যাওয়ার পথে 18 ঘণ্টার ভিত্তিপথেও একই সময় মাঝ আকাশে একাধিকবার জ্বালানি নেওয়ার ব্যবস্থা আর একের পর এক ডিকয় বা বিভ্রান্তি সৃষ্টির কৌশল, এভাবেই ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্রের বোমা হামলার অভিযান চালানো হয়েছিল। এইসব তথ্য জানিয়েছেন দেশটির চার তারকা General Dankin, যিনি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সর্বোচ্চ কর্মকর্তা, Chairman of the Joint Chiefs of Staff. ইরানে যুক্তরাষ্ট্রের এই হামলা গোপনীয়তা, বিভ্রান্তি সৃষ্টির কৌশল এবং পূর্বে ব্যবহার না হওয়া অস্ত্রের উপর নির্ভর করে পরিচালিত হয়। এই পরিকল্পনা তৈরি করতে কয়েক মাস সময় লেগেছে। অভিযানে অংশ নেয় 125টির বেশি বিমান, একটি সাবমেরিন এবং 14টি বাঙ্কার বাস্টার বোমা। মধ্যরাতের কিছুটা পরে মার্কিন যুক্তরাষ্ট্রের মিজোরির হোয়াইটম্যান এয়ারবেস থেকে কিছু B-2 বোমারু বিমান পশ্চিমের দিকে রওনা হয়, কিন্তু সেটি ছিল বিভ্রান্তি করার কৌশল। এটা কিছুক্ষণের মধ্যেই 7টি B-2 বোমারু বিমান নীরবে ও যোগাযোগ সীমিত রেখে পূর্বের দিকে রওনা দেয়। তাদের লক্ষ্য ছিল ইরান, যা 18 ঘণ্টার দীর্ঘ পথ। স্থানীয় সময় সন্ধ্যা 5টার দিকে একটি মার্কিন সাবমেরিন Isfahan পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে 2 dozen land attack cruise missile ছোড়ে। প্রায় এক ঘণ্টা পর বোমারু বিমানগুলো ইরানের আকাশসীমায় প্রবেশ করে এবং সেখানে বিভ্রান্তিমূলক বিভিন্ন কৌশল ব্যবহার করা হয়। সন্ধ্যা 6টা 40 থেকে 7টা 5 মিনিটের মধ্যে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা Natanz, Isfahan ও Fordow হামলার শিকার হয়। হামলার পর Fordow পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রের ধ্বংসাবশেষ স্যাটেলাইটে তোলা ছবিতে এমন দেখাচ্ছিল। Fordow ইরানের একটি ভূগর্ভস্থ পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্র। উচ্চ রেজলিউশনের স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, সেখানে 6টি নতুন গর্ত সৃষ্টি হয়েছে, যা সম্ভবত মার্কিন বোমার প্রবেশপথ। এখানে বড় ধরনের বিস্ফোরণের চিহ্ন নেই, কারণ এই বোমাগুলো প্রবেশের সঙ্গে সঙ্গে বিস্ফোরণের জন্য তৈরি করা হয়নি, বরং এগুলো ভূগর্ভস্থ গভীরে বিস্ফোরণের জন্য ডিজাইন করা হয়েছে। পাহাড়ের ঢালে ছড়িয়ে থাকা ধূসর ধুলোর স্তর থেকে বোঝা যায়, বিস্ফোরণের কংক্রিটের ধ্বংসাবশেষ বাইরে ছিটকে এসছে। Isfahan পারমাণবিক স্থাপনার ছবিতেও ক্ষয়ক্ষতির কিছু আলামত দেখা গেছে। Natanz এর ছবিতেও একটি গর্ত দেখা যায়। এই দুটি পারমাণবিক স্থাপনা আগেও ইসরায়েলের হামলার শিকার হয়েছিল। এবারের হামলায় আসলে কতটা ক্ষতি হয়েছে তা জানতে আরও সময় লাগবে। সব মিলিয়ে প্রায় 75টি নির্ভুল নিয়ন্ত্রিত অস্ত্র এবং 125টির বেশি মার্কিন বিমান এই অভিযানে ব্যবহৃত হয়েছে। হামলার পর সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী হ্যাগসেথ দাবি করেছেন, এই অভিযান ইরানের পারমাণবিক সক্ষমতার ওপর প্রভাবশালী ও পরিষ্কার ধ্বংসযজ্ঞ চালিয়েছে।
তবে হামলার পুরো ব্যাপ্তি এখনও বাকি। বিশেষ করে বাঙ্কার বাস্টার বোমাগুলো আসলে কত গভীর পর্যন্ত প্রবেশ করেছে তা জানতে আরও ফুটেজ প্রয়োজন হবে। বিশেষ করে ইরানের মূল পারমাণবিক স্থাপনাগুলোর ভেতরের অবস্থা বুঝতে হলে আরও তথ্যপাত্য প্রয়োজন।